ভিডিওগুলো ভাইরাল করছি ইউটিউব, ততক্ষণ কিন্তু আমার কিছু করার নেই। আর তোমরা অডিয়েন্স যতক্ষণ না আমাকে সেই জায়গাটা দিচ্ছ, যদি থাকলে উপায় হয়, এটা বাস্তব কথা, সেজন্য লেগেও আছি, করছি। তবে তোমাদের ভালোবাসা না পেলে সত্যিই এগিয়ে যেতে পারবো না। তোমরা যদি ভালোবাসা দাও তবে আমি এগিয়ে যেতে পারবো, তাছাড়া পারবো না। কিন্তু আমার দু চোখে প্রচুর স্বপ্ন, মনে অনেক আশা যে এই প্ল্যাটফর্মে নিজের একটা জায়গা করার, তোমাদের ভালোবাসা পেয়ে। জানি না আমি সত্যিই পারবো কিনা, তোমাদের মন জয় করতে পেরেছি কিনা তাও জানি না। হয়তো তোমাদের মন জয় করতেও পারিনি, পারলে হয়তো আজকে এই জায়গায় থাকতে হতো না, হয়তো অনেকটা উপরে উঠতে পারতাম, হয়তো পারিনি। আমাকে হয়তো সবার ততটা ভালো লাগে না, আমি এটাই ভাববো। তো যাই হোক, তবুও আমি কিন্তু হাল ছাড়িনি। তোমাদের ওখানে কীরকম ঠান্ডা? আমাদের এখানে প্রচন্ড ঠান্ডা দিশা, আমাদের এখানে খুব ঠান্ডা, আমার প্রচন্ড ঠান্ডা লাগে, বিশেষ করে আমার। দেখো আমি চাদর প্লাস এ দেখো সোয়েটার, মানে সমস্ত কিছু পরেই বসেছি, প্রচন্ড ঠান্ডা। তো দেখো আমি যে অনুষ্ঠানটা করছি, আমি এখানে এসে চুপচাপ মানে গল্প করছি। আমি তো চাইবো অবশ্যই যে আমার অনুষ্ঠান আসবে, তোমরা যত কমেন্টস করবে তত আমি তোমাদের কমেন্টসে রিপ্লাই দেবো। কিন্তু তোমরা যদি আমাকে কমেন্টস সেভাবে না করো তাহলে আমি কি বলতো সেইভাবে রিপ্লাই দিতে পারবো না, বা একা একা কতক্ষণ মানে বকবক করা যায়, তাই না? তো সেই জন্য কমেন্টস আসলে কি হয় যে কমেন্টসে রিপ্লাই দিতে দিতে গল্প করতে করতে সময়টা পার হয়ে যায়, তাই না? হুম। হ্যাঁ, ডেলি লাইভ স্ট্রিমিং করলে তবে ফ্যান ফলোয়ার্স বাড়বে। হ্যাঁ, একদম তাই। কিন্তু কি বলতো, এই কয়েকদিন একটু চাপে আছি, তবু চেষ্টা করব। ফ্যান ফলোয়ার অবশ্যই হ্যাঁ বাড়বে, একদম তুমি সঠিক কথা বলেছো। আর দিশা, তোমার কি কোনো চ্যানেল আছে? তুমি একটু অবশ্যই লিখবে, বলবে তোমার কি কোনো চ্যানেল আছে, তুমি কোন চ্যানেলে কি ধরনের ভিডিও দাও, কেমন কাজ করো, প্লিজ একটু বলবে। তো চেষ্টা আমি এবার থেকে প্রত্যেক দিনই আমি অনুষ্ঠানটা করব, তবে কয়েকদিন একটু চাপে আছি, তবে চেষ্টা করব। তবে এই চাপটা পেরিয়ে গেলে আমি অবশ্যই আবার আগের মতো মানে ফিরবো, সেটাই ব্যাপার। তো এতদিন আমি সেভাবে অনুষ্ঠানটা করিনি, লাইভ অনুষ্ঠান করিনি, তবে এই কয়েকদিন থেকে লাইভ অনুষ্ঠানে আসা, তোমাদের সঙ্গে গল্প কর্তা। তো দিশা, তোমাকে যেমন পেয়েছি, তোমার মতো যদি কয়েকজনকে অবশ্যই পেতাম বা পাই, তাহলে অবশ্যই অবশ্যই এগিয়ে যেতে পারবো, আমার মন বলছে। নো, আচ্ছা, তোমার কোনো ইয়ে নেই, ঠিক আছে, কোনো ব্যাপার নেই। দিশা, আমি তোমাকে একটা অনুরোধ করতে পারি? যদি বলো হ্যাঁ করতে পারো, তাহলে আমি অবশ্যই বলবো। যদি আমি তোমাকে একটা অনুরোধ করতে চাই, তবে তুমি যদি বলো করতে, তাহলে আমি করবো। আমি অনুরোধ করতে চাই তোমাকে, ঠিক আছে? তো দিশা বলো, তো অবশ্যই বলবে।
বলছি আমার নিশ্চয় তোমার ফেসবুক খোলা আছে, আমার ফেসবুক পেজ আছে। আমার ফেসবুকের নাম হচ্ছে ডালিয়া, ডালিয়া রাস। তুমি অবশ্যই, আমি চাই তুমি আমার ফেসবুকে যাও, গিয়ে সেখানে ফলো করো, অবশ্যই আমাকে ফলো করো, আর ফ্রেন্ড রিকোয়েস্ট করো, আমি অ্যাকসেপ্ট করবো। আর অবশ্যই ফলো করো, আমি চাই তুমি ওখানে যুক্ত থাকো।
টমেটোটা ভাতে দেবে নাকি?
হ্যাঁ, ফুটেছে, দিয়ে দাও। তো আমি চাই তুমি ওখানেও যুক্ত থাকো, তোমার মতো একজনকে পেয়ে সত্যিই আমি ধন্য। ওকে, সত্যিই আমি ধন্য যে তুমি যেভাবে আমাকে ইউটিউবে এসে সুন্দরভাবে সময় দিচ্ছ, কমেন্টস করছো, আমি সত্যিই ধন্য। তো আমি চাই তুমি অবশ্যই আমার ফেসবুকে যাও, আর ইনস্টাগ্রামও যেতে পারো, একই নামে খোলা আছে। তবে অবশ্যই আমি চাই ফেসবুকটা আগে ফ্রেন্ড হও, তো ফেসবুকে যেও। আর আমি ফেসবুকে প্রত্যেক দিন 4টের সময় লাইভ করি, কোনো কয়েকদিন থেকে সময় দিতে পারছি না, এই সন্ধ্যার পরেই লাইভে আসছি ফেসবুকেও। তো যাই হোক, আমি চাই ওখানেও তুমি যেও। আর অবশ্যই আমার ইউটিউবে তুমি অবশ্যই থাকবে অ্যাক্টিভ, কারণ আমার লাইফে আমি কাউকে পাই না পাই অবশ্যই তোমাকে অ্যাকসেপ্ট মানে এক্সপেক্ট করবো যে তুমি অবশ্যই প্রত্যেক দিন আমার সঙ্গে একটু সহযোগিতা করবে। শরীরটা খারাপ তো সেজন্য একটু কষ্ট হচ্ছে, ঠিক আছে? কালকে থেকে মানে ইনস্টাগ্রামে আইডিটা পিন করে দাও। এখানে পিন করে দেবো? আমি ঠিক কি বলতো, আমি বুঝতে পারি না ঠিক, ঠিক আছে, কিন্তু পিন করার ব্যাপারটা বুঝতে পারছি।